আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকে নির্বাচনে ছাত্রদলের সন্ত্রাসীরা আজকে যে পরিমাণ মব তৈরি করেছে, প্রিয় দর্শক, কাউকে ছাড় দেয় নাই। মহিলাদেরকে হেনস্থা করেছে, নারী শিক্ষার্থীকে হেনস্থা করেছে, এরপরে আপনার বই ব্যবসায়ীদেরকে হেনস্থা করেছে, এমনকি পুলিশকেও ছাড় দেয় নাই। প্রিয় দর্শক, একজন পুলিশ ভাই সে নিজের পরিচয় দিয়েছে যে তিনি পুলিশ, এরপরেও সেখানে ছাত্রদলের নেতাকর্মীরা মব তৈরি করেছে। প্রিয় দর্শক, কী পরিমাণ মব তৈরি করেছে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা দেখতে পারে আপনারা বুঝতে পারবেন যে এরা কত বড় সন্ত্রাস। এরা ছাত্রলীগের চাইতেও আরও দ্বিগুণ পরিমাণ সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে এবং মব তৈরি করতেছে। প্রিয় দর্শক, চলেন ভিডিওটি আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখলেন কি পরিমাণ মব তারা তৈরি করেছে। দেখেন, একজন কথা বলে নাই, শুধুমাত্র চার থেকে ঘিরে ধরে কিভাবে পুলিশকে জামাত বলে, শিবির বলে ট্যাগ দিয়ে তাকে হেনস্থা করেছে দেখতে পেয়েছেন। প্রিয় দর্শক, সেখানে মানে কি বলবো, এই যে এই একটা ভিডিও থেকে প্রমাণ হচ্ছে যে আজকে কি পরিমাণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে মব হয়েছে। তো পুলিশ প্রশাসন নির্ভীক ছিল, তারা চুপ ছিল, কিছুই করে নাই। এই একটা ঘটনা, এই একটা নির্বাচন থেকে আমরা কিন্তু বুঝতে পারতেছি আগামী নির্বাচন কি হবে এবং আগামী নির্বাচনে পুলিশ প্রশাসন তারা নীরব ভূমিকা করবে, তার কিন্তু একটা প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। ছাত্রদল বিএনপির লোকজন কি করবে, কেন্দ্রর যে অবস্থা করবে, সেটা আপনারা এই নির্বাচন থেকে আপনারা টের পাচ্ছেন। অতএব আগামী নির্বাচন কোনোভাবেই এই প্রশাসন দ্বারা সম্ভব না। হয়তো এ বিষয়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যারা মব তৈরি করবে এবার সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সেনাবাহিনী যদি মাঠে না থাকে, আগামী নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু সম্ভব হওয়া সম্ভব না। প্রিয় দর্শক, এই সন্ত্রাসীদের বিষয়ে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং আগামী নির্বাচনে আশা করি যে এই জকসুতেও শিক্ষার্থী যারা ছিল তারা কিন্তু উচিত জবাব হয়তো দিয়েছে এবং সেটা ফলাফলের মাধ্যমেই হয়তো তারা সেই জবাবটা পেয়ে যাবে। সারা দিন ভরে তো মব তৈরি করছে, মানুষ যাকে পাইছে তাকেই তার জামাত শিবির ট্যাগ দিয়ে হেনস্থা করেছে। তার জবাব ইনশাল্লাহ শিক্ষার্থীরা হয়তো দিয়েছে, সেটা ফলাফলেই সব কিছু বোঝা যাবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।